নমস্কার, এখন তেঁতুলের সিজন চলছে, তাই আমি আজকে দেখাবো কিভাবে পাকা তেঁতুলের টক ঝাল মিষ্টি আচার তৈরি করা যায়। দেখতে যতটা লোভনীয় খেতেও ততটা অসাধারণ। আমি এখানে 1 কেজি তেঁতুল নিয়েছি। প্রথমে আমি সবগুলো তেঁতুলের খোসা ছাড়িয়ে নিব। খোসা ছাড়ানো হলে তেঁতুলগুলোকে 1.5 পট নর্মাল পানি দিয়ে ভিজিয়ে রাখবো 1 ঘন্টার জন্য। এরপর হাত দিয়ে খুব ভালো করে কষলিয়ে নিতে হবে। এমনভাবে পানির সাথে মেশাতে হবে যাতে তেঁতুলের বিচি বের না হয়। তেঁতুলটা না মাখলে আচার ভালো আসবে না। তেঁতুলের মশলা তৈরি করার জন্য কড়াইয়ে লো হিটে 3টা শুটমরিচ দিয়ে দিব। এরপর 1 চামচ ধনিয়া, 1 চামচ জিরা ও 2 চামচ তেল মশলা কড়াইয়ে দিয়ে নেড়ে চেড়ে ভেজে নিব। ভাজা হয়ে গেলে নামিয়ে ঠান্ডা করে ব্লেন্ড করে নিব। আবারও চুলায় কড়াই বসিয়ে লো হিটে সরিষার তেল দিব। দিয়ে দিচ্ছি পাঁচফোড়ন ও একটা তেজপাতা। এরপর তেঁতুলগুলো দিয়ে নেড়ে চেড়ে নিব 3 মিনিটের মতো। দিয়ে দিচ্ছি 1 চামচ লবণ। আমি আচারটাতে 3 পট চিনি ব্যবহার করেছি। আমি একবারে চিনিটা দিয়ে দেই নাই, এক পট করে দিয়েছি আর নেড়ে চেড়ে মিশিয়ে নিয়েছি। আচারটা অনবরত নাড়তে হবে, কোনোভাবে নাড়াচাড়া বন্ধ রাখা যাবে না। দিয়ে দিচ্ছি 1 চামচ মরিচ গুঁড়া। আবারও দিয়ে দিচ্ছি 1 চামচ লবণ। দিয়ে দিচ্ছি 2 চামচ গুঁড়া করে রাখা মশলা। নেড়ে চেড়ে মিশিয়ে নিব। সবশেষে 1/4 কাপ ভিনেগার দিয়ে দিব। ভিনেগারটা দেওয়ার ফলে আচারটা অনেক দিন সংরক্ষণ করা যাবে, তাই অবশ্যই ভিনেগারটা ব্যবহার করার চেষ্টা করবেন। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার দিবেন। Thanks for watching.